Welcome. আসসালামু আলাইকুম গাইস, তো আবারও চলে এলাম freefire এর দুর্দান্ত আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আমার চ্যানেলে যারা যারা নতুন দর্শক আছেন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। freefire এর ক্লাশ স্কোয়াডের প্রথম রাউন্ডে আমি জিএটি নিয়ে যখন প্লেয়ারগুলোকে মারতে যাই, তারপর যাই দেখি আমার যে চারজন টিমমেট আছেন, বাকি তিনজন যা আমাকে বাদ দিয়ে বাকি তিনজন সবাই সব প্লেয়ারকে মেরে দেয়। তারপর আমি আর কি করবো, আমি বসে বসে ইমোট দেই। তো ভাই দ্বিতীয় রাউন্ডে এসে আমি আর কি বলবো ভাই। তো এখন আমি থমসন কিনে আবার যাই প্লেয়ারগুলোকে মারতে। ঝুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে তুষ্কি তাতে, হার মেনেছে দিনের আলো, এনিমি মারতে লাগে ভালো। তো ভাই গান গেয়ে শেষ করতে না করতে দেখি আমার সামনে একটা প্লেয়ার, তারপর আমি প্লেয়ারটাকে মেরে দিই। তো এখন গান গাওয়া ছাড়া আমি সামনের দিকে চলতেছি। তো দেখি কোনো প্লেয়ারকে যদি পাই তাহলে মারবো আবার। তো ভিতরে যেতে না যেতে আরেকটা প্লেয়ার দেখি নক হয়ে গেছে। তো আরেকটা প্লেয়ার বাকি আছে ওদের টিমমেট, ওকে দেখি মারতে পারি কিনা। তো লাস্ট মাস্ট দেখি ও আমার গুলিতেই না, ও আমার গুলিতে না, আমার টিমমেটের গুলিতে এলিমেট হয়ে যায়। আর এইভাবে আমরা দ্বিতীয় রাউন্ডটা জিতে যাই। তারপর তৃতীয় রাউন্ডের পালা, দেখি এই রাউন্ডে কি আমরা জিততে পারি কিনা। তো এই রাউন্ডে আমি এম এইটটি এইটটি সেভেন আর আমার কাছে একটা long রেঞ্জের গান আছে, দেখি না। তো এখান থেকে আমি ড্রাকোইকে নেব। তো ড্রাকোইকে নেওয়ার পর কিছু দূর সামনে যাব এখন। না, আমি কিছু দূর সামনে না যেয়ে উপরে একটা আপনার ইয়ে আছে, এই যে সামনে ড্রামের উপরে গিয়ে উঠবো। ওই সামনে ড্রামের উপরে গিয়া, ড্রাম না কি বলে ওটারে ভুলে গেছি আসলে। তো ওইটার উপরে ওইটা আমি একটা প্লেয়ারকে নক করবো এখান থেকে। তো একটা প্লেয়ারকে নক করার পর আরেকটাকে মারতে যাই। তো আরেকটাকে মার, আরেকটাকে মেরে ফেলি। তারপর আমরা এই রাউন্ডটা জিতে ফেলি। তো আমরা তো দেখতে দেখতে তিনটা রাউন্ড জিতে গেলাম, কিন্তু এবার কি হয় তো জানার বাইরে কিংবা বলার বাইরে। তো এখনো যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন নাই, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এবার আমাদের জিতার পালা, দেখি কি হয়। তো আমি গান নিয়ে তিন কিল করে আমাদের তিনজন প্লেয়ারের মধ্যে আমি টপে আছি। তো এখন এম এইটটি এইটটি সেভেন আর ড্রাকোইকে নিয়ে আবার প্লেয়ারকে মারার উদ্দেশ্যে আমি গেলাম। তো ভাই এনিমিগুলোকে আমি তো মারতে যাই ভাই হতাশ, আমি তো ভাই পুরাই হতাশ।
তো আমি খুঁজে খুঁজে ওদের আস্তানায় চলে এলাম, তারপর কোনো প্লেয়ার পাই নাই। তারপর এম এইটি সেভেন দিয়ে একটা প্লেয়ারকে শট দেয়, দুইটা শট দেয়, কিন্তু আমি ওকে নক করতে পারি নাই, কিন্তু আমার প্লেয়ার যে আরেকজন আছে সে ওকে মেরে ফেলে। তো আরেকজনকে আমি নক করি, আবার কিলো হয়ে যায়। তো এইভাবে আমরা এই চারটা রাউন্ড জিতে আমাদের এই ম্যাচটা বুয়ে করে ফেলি। লাস্ট মাস্ট সামুরাই মুড দিয়ে এই ভিডিওটা এখানে শেষ করলাম। নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।